হাদিস শরীফে আছে, নবীজি বলেন, আমি কি তোমাদেরকে এমন কিছু কথা বলবো না যে কথার দ্বারা তোমাদের গুনাহ মাফ হবে, তোমাদের পদমর্যাদাও বৃদ্ধি পাবে? সাইয়্যিদানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফে রয়েছেন। হাদিসখানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم: ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات. আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি রাসূল কি তোমাদেরকে নির্দেশ দিব না, আমি নবী কি তোমাদেরকে এমন কিছু কথা বলবো না, যেই কথার দ্বারা তোমাদের গুনাহগুলো মুছে যাবে আর যেই কাজের দ্বারা তোমাদের পদমর্যাদা বৃদ্ধি পাবে? সুবহানাল্লাহ বলুন। তোমাদের গুনাহগুলো মুছে যাবে আর পদমর্যাদা বৃদ্ধি পাবে, এমন কিছু কথা বা এমন কিছু কাজের কথা কি আমি রসুল বলবো না? সাহাবায়ে কেরাম সবাই জবাব দিলেন, জি ইয়া রাসূলুল্লাহ। ক্বালু বালা, হ্যাঁ, অবশ্যই আপনি রসুল আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনি রসুল আমাদেরকে বলবেন। আমার নবী বলেন, 1 নম্বর হলো, ক্বালা ইসবাগুল উযু আলাল মাকারিহ। ও আমার উম্মতেরা, শোনো, উজু করতে যায় অনেক সময় কষ্ট হবে, উজু করতে যায় অসুবিধা হবে, ঠান্ডার কারণে তুমি উজু করতে পারবে না, অথবা ঠান্ডা পানির কারণে শরীরে তুমি পানি ব্যবহার করতে তোমার মনে চাবে না। কষ্ট হওয়া সত্ত্বেও, অপছন্দ হওয়া সত্ত্বেও, তোমার কনকনে শীত থাকার পরেও তুমি পরিপূর্ণভাবে যখন তুমি উজু করবে, আমার নবী বলেন, তোমার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে আর তোমার পদমর্যাদা বাড়াইয়া দিবে। যদি তুমি পরিপূর্ণভাবে উজু করো, তোমার কষ্ট হওয়ার পরেও, তোমার অপছন্দ হওয়ার পরেও, তোমার সমস্যা থাকার পরেও, ঠান্ডা কনকনে শীত থাকার পরেও তুমি পরিপূর্ণভাবে উজু করলে, ঠান্ডার কারণে উজু করা ছেড়ে দিলে না অথবা পানি লাগানো বন্ধ করে দিলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থায়ও যদি কেউ উজু করে, এক, আল্লাহ পাক তার গুনাহগুলো মোচন করে দিবে, দুই, আমার আল্লাহ তার পদমর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলুন। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ। 2 নম্বর, যারা নাকি বেশি বেশি করে মসজিদে যায়, সুবহানাল্লাহ বলুন। কোথায় যায়? বেশি বেশি করে যারা মসজিদে যায়। মসজিদে যায় কি নেতৃত্ব দেওয়ার জন্য? মসজিদে যায় কি ক্ষমতা দেখানোর জন্য? মসজিদে যায় কি রাজনীতি করার জন্য? মসজিদে কেন আসে? আল্লাহকে সেজদা দেওয়ার জন্য। মসজিদে কেন আসে?
আমার নবী বলেন, যদি কোনো ব্যক্তি মসজিদে বেশি বেশি যায় আমার আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, আমার আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং তার পদমর্যাদা বাড়াইয়া দিবে। এরপরে আমার নবীজি বলেন, "ওয়া ইনতিযারুস সালাতি বাদাস সালাত ফাযালিকুমুর রিবাত।" আমার নবী বলেন, শুনো রে, ওই বান্দাদের জন্য আমার আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবে এবং পদমর্যাদা বাড়ায় দিবে। তারা কারা? যারা নাকি জোহরের নামাজ পড়ে আসরের জন্য অপেক্ষা করে, আসরের নামাজ পড়ে মাগরিবের জন্য অপেক্ষা করে, মাগরিবের নামাজ পড়ে আবার অপেক্ষা করে কোন সময় এশারের নামাজ আজান দিবে। এশারের নামাজ পড়ে ঘুমাইতে যায়, ঘুমাইতে যায় আর রাত শেষে ঘুম ভেঙে যায়। কোন সময়? ফজরের সময় মুয়াজ্জিন আজান দিবে, আজান দিলে আবার মসজিদে চলে আসবে। আমার নবী বলেন, এক নামাজের জন্য, এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করে, জোহর পরে আসরের জন্য অপেক্ষা করে, আসর পরে মাগরিবের জন্য অপেক্ষা করে, মাগরিব পরে এশার জন্য অপেক্ষা করে, আবার এশার পরে ফজরের জন্য অপেক্ষা করে, আমার আল্লাহ এই অপেক্ষার কারণে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। বুঝতে পারছেন? নামাজের দরদ, নামাজের টান, নামাজের সম্পর্ক, যে এক নামাজ পড়ে গেছে, আরেক নামাজের সময় কোন সময় আসবে, সে ইন্তেজার করে, অপেক্ষা করে। আমার রসুল বলেন, এই অপেক্ষার কারণে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবে এবং তার পদমর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলুন।